আমার কি দোষ? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? অন্যায় তো করেছে, সামান্য অনুশোচনা নাই। এ আজীব ব্যক্তি, সেটা কি জাতির উদ্দেশ্যে আজকে ভাষণ দেবে শুনলাম। সেই উপলক্ষে তার জন্য ঢাকা শহরে তুহফা পাঠানো হচ্ছে, হাদিয়া পাঠানো হচ্ছে। 32 নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে এদেশের ছাত্র জনতা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে তার জাতির উদ্দেশ্যে নির্লজ্জ ভাষণ দেওয়ার প্রচেষ্টা যেটা করেছিল, জাতির পক্ষ থেকে তাকে উপহার দেওয়া হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? আমাদের বার্তা বড় পরিষ্কার। আপনি শত শত আলেমদেরকে আপনি হত্যা করেছেন এই দেশে, অসংখ্য আলেমদেরকে আয়না ঘরে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছেন, বিরোধী মতের মানুষগুলাকে আপনি গুম করেছেন, খুন করেছেন। আপনি বিনা অপরাধে এদেশের শ্রেষ্ঠ আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর নিকৃষ্ট এক উদাহরণ তৈরি করেছেন। জুলাই আগস্টের বিপ্লবে 2500 মানুষকে ঠান্ডা মাথায় আপনি খুন করেছেন, শিশু বাচ্চাদেরকে আপনারা খুন করেছেন। ইলিয়াস আলীর মতো একজন বিদগ্ধ রাজনীতিবিদকে হত্যা করে, গুম করে, পেট ছিদ্র করে পাথর বেঁধে যমুনা নদীর মধ্যে ফেলে দিয়েছেন। 57 জন সেনা অফিসারকে আপনি হত্যা করেছেন। 2013 সালে শাপলা চত্বর নিরীহ তাহাজ্জুদ গুজারি ওলামা তুলামাদের উপর বুলডোজার চালিয়ে তাদেরকে শেষ করে দিয়ে ডাস্টবিনে তাদের লাশকে ফেলে দিয়ে আপনি মানবতার সাথে সবচাইতে জঘন্য আচরণ করেছেন। এরপরে উনি বলেন ওনার দোষ কি? উনি দোষ খুঁজে পাচ্ছে না। যতগুলা দোষ হাসিনা করেছে, এই পৃথিবীর কোন আদালত তাকে তার দোষ অনুযায়ী শাস্তি দিতে পারবে না। কথা বুঝেন নাই? সে যে পরিমাণ পাপ করেছে, দুনিয়ার কোন হাকিম, দুনিয়ার কোন আদালত তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবে না। সর্বোচ্চ শাস্তি আপনি মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। তো হাসিনা কি একবার মারলে, একবার ফাঁসিতে ঝুলালে ওর পাপের প্রায়শ্চিত্ত হবে? চিল্লায় বলেন হবে। কোরআনে কারীম যেখানে বলে দিয়েছে, ওয়াকাতাবনা আলাইহিম ফীহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক বললেন, মানুষের জন্য আমি অবধারিত আইন করে দিয়েছি, জানের বদলায় জান। যদি কেউ কাউকে হত্যা করে, বিনিময়ে তাকেও হত্যা করা হবে। যদি কেউ কারো দাঁত ভেঙে দেয়, তার দাঁতটা ভেঙে দেওয়া হবে। যদি কেউ কারো চোখ উপড়ায় ফেলে, তার চোখটা উপড়ায় ফেলা হবে। যদি কেউ কান কেটে দেয়, তার কানটা কেটে দেওয়া হবে। যদি কেউ কাউকে আঘাত করে, হুবহু সে আঘাতটাকে ফিরিয়ে দেওয়া হবে। বিধান কার?
আপনি এই আয়াত অনুযায়ী যদি শেখ হাসিনার বিচার করতে চান, একজন মানুষকে খুন করার দায়ে না হয় তাকে আপনি মৃত্যুদণ্ড দিয়ে দিলেন, কিন্তু যেই লোকটা হাজার হাজার মানুষ খুন করেছে আপনি তারে কেমনে শাস্তি দিবেন বলেন? ঠিক কিনা বলেন? ও তো একজন মারে নাই, একজন মারার বিনিময়ে আপনি তারে একবার ফাঁসি দিলেন। এই জন্য শেখ হাসিনাকে শতবার ফাঁসি দিলেও ওর পাপের প্রায়শ্চিত্ত হবে না। চিল্লা বলতে হবে, ঠিক কিনা বলেন? ওর পাপের প্রায়শ্চিত্ত একমাত্র জায়গা জাহান্নাম। ঠিক কিনা যেটা বলতে হবে? জাহান্নাম ছাড়া ওর প্রকৃত যে পাপ, এই পাপের শাস্তি দেওয়া কোনোদিন সম্ভব হবে না। যে কথা বোঝাতে চেয়ে এই কথাটা বললাম, স্বৈরাচারের কথা তো মুখে আনতেই চায় না, না বলেও পারি না। যে দুনিয়াতে মানুষ অপরাধ করলে স্বীকার করতে চায় না। উনি ওদিনও দুদিন আগেও কল রেকর্ড ফাঁস হয়েছে, তিনি বলেছেন আমি কি অপরাধ করেছি, ছাত্র আমাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। উনি অপরাধ খুঁজে পায় না। আওয়ামী জাহেলিয়াতের আমলে আমরা স্বাধীনভাবে আল্লাহর কোরআনে কথা বলতে পারি নাই। কথা ঠিক না ঠিক? বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এই যে শেষ দিন আমির হামজা ভাই আসবেন, আমির হামজাকে স্টেজ থেকে নামায় দেওয়া হয় নাই, চিল্লাবাল দেওয়া হয় নাই, মাহফিল মঞ্চ ভেঙে দেওয়া হয়নি। আমাকে স্টেজ থেকে শুধু নামানোই হয় নাই, স্টেজ থেকে নামিয়ে ডাইরেক্ট মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে। জিজ্ঞেস করেছে অপরাধ কি, বলে উপরের নির্দেশ। পরের দিন সকালবেলা কোর্টে দাঁড়ায় দেখি মামলা দিয়েছে, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে, মামলা দিয়ে দিয়েছে। কোন সে অপরাধ আমরা করেছিলাম? আমাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে গরুর রশি দিয়া বেঁধে বেঁধে টেনে আদালত চত্বরে আমাদেরকে হাজির করা হয়েছে। কয়েকদিন আগে দেখলাম নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, উনি নাকি বিচারককে বলেছে যে আমাদের হাতে আপনারা হ্যান্ডকাপ দেন, আমরা 4-5 বারের এমপি মন্ত্রী, আমাদের বড় শরম হয়, মান সম্মান নষ্ট হয়। আমার ওই এর সম্মান দেখে আমার ইবলিশের কথা মনে পড়ছে। ইবলিশেরও কিন্তু একটা শরম আছে, শরম নাই? কথা বলে শরম নাই ইবলিশের? ইবলিশের যে শরম আছে, একটা হাদিস বলে সহজে বুঝতে পারবেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে দেখা করতে কথোপকথন করার জন্য যাচ্ছেন তুর পাহাড়ে। এমন সময় শয়তানের সাথে নবী মুসা কালিমুল্লাহর দেখা হয়ে গেল। মুসা কালিমুল্লাহকে শয়তান ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন? বলে হ্যাঁ। তো আল্লাহর সাথে যখন আপনি কথা বলবেন, ওই সময় আমার পক্ষ থেকে একটা আবদার আল্লাহর কাছে পেশ করবেন। বলে আবদারটা কি? আবদার হলো আপনি আল্লাহকে বলবেন আমি শয়তান, আমি আল্লাহর কাছে তওবা করতে চাই, আমার জন্য কি তওবার কোনো দরজা খোলা আছে নাকি? এটা আপনি আল্লাহকে বলবেন। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলেছো তওবা করতে চাও, আমি আল্লাহকে বলবো।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন হলো। মুসা কালিমুল্লাহ আল্লাহ পাককে ডেকে বললেন, রব্বুল আলামিন, শয়তানের সাথে রাস্তায় দেখা হয়েছিল, সে একটা আরজি পেশ করেছে তোমার কাছে, সে জানতে চেয়েছে তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি। আল্লাহ পাক বলেন, মুসা রে, ও তো তওবা করবে না। আল্লাহ পাক জানেন না? ভবিষ্যৎ কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ ও তো বলেছে খোলা আছে কিনা, বলে হ্যাঁ আছে। শয়তানের জন্য তওবার দরজা খোলা আছে। পদ্ধতি বলে দাও, তুমি তাকে বলে দিও সে যদি তওবা করতে চায়, যে অন্যায়ের কারণে তাকে আমি মারদুদ বানিয়ে দিয়েছি, রাজিম বানিয়ে দিয়েছি, আদমকে সেজদা না দেওয়ার কারণে। আদম যেহেতু এখন আর বেঁচে নাই, আদম তো মারা গেছে, কবরে চলে গেছে। মৃত আদমের কবরের সামনে গিয়ে যদি সে সেজদা দেয় আর আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি বাবা আজাজিল ইবলিস শয়তানকে আমি আল্লাহ মাফ করে দিব। এবার নবী মুসা কালিমুল্লাহ পাহাড় থেকে নেমে এলেন, শয়তান অপেক্ষা আছে। এবার জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ও আল্লাহ নবী মুসা, আপনি কি আমার কথা মনে ছিল আপনার? আপনার কথা বলেছিলেন আল্লাহর কাছে? বলে নিশ্চয়ই বলেছিলাম। আল্লাহ কি বলেছেন? আমার জন্য কি তওবার দরজা কি খোলা আছে নাকি? বলে হ্যাঁ খোলা আছে। যে আদমকে তুমি সেজদা না দেওয়ার কারণে আল্লাহ পাক তোমাকে রাজিম বানিয়ে দিয়েছেন, মারদুদ বানিয়ে দিয়েছেন, ওই মৃত আদমের কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে যদি তুমি মাফ চাও, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন।